Hello friends, আজকে দেখাবো এয়ার ফ্রায়ারে কী করে Singara তৈরি করতে হয়। তার জন্য প্রথমে পুরটা রেডি করে নিতে হবে। গরম তেলে কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে তার মধ্যে কুচো করা নারকেল আর বাদাম দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তার মধ্যে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো নুন আর চিনি। এরপর সেটা ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিতে হবে আলু। আলু দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে পুরটাকে বানিয়ে নিতে হবে। এরপর পুরটা বানানো হয়ে গেলে তৈরি করতে হবে সিঙ্গারার ময়দাটা। তার জন্য আমি নিয়েছি এখানে এক কাপ মতো ময়দা, দু টেবিল স্পুন মতো সুজি এবং স্বাদ মতো নুন আর অল্প জোয়ানও দিয়েছি। এরপর তার মধ্যে তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে এবং ময়দাটা মাখা হয়ে যাওয়ার পর তার মধ্যে সামান্য তেল মাখিয়ে আধ ঘন্টা মতো ময়দাটাকে রেস্টে রাখতে হবে। এরপর ময়দা থেকে লেচি বের করে সেটাকে বেলে হাফ করে নিতে হবে এবং চারিপাশটাতে জল লাগিয়ে সেটাকে ট্রায়াঙ্গেলের মতো শেপ করে সিঙ্গারার যে পুরটা বানানো হয়েছে সেই পুরটা ভরে মুখটা সিল করে দিতে হবে। তারপর এয়ার ফ্রায়ারের বেসটার মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে সিঙ্গারাগুলোকে সাজিয়ে ওয়ান ফিফটি ডিগ্রি সেলসিয়াসে twenty to thirty minutes bake করতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে মুচমুচে Singara. আশা করি আপনাদের এই রেসিপিটাও খুব ভালো লাগবে। Subscribe, share and like.